ছাত্রছাত্রীদের একটা গুরুত্বপূর্ণ ডিমান্ড যে থার্ড সেমে আমাদের লেখার সময়টুকু দেওয়া হয়নি, আর ফোর্থ সেমে এসে কি হলো, লেখার খাতাটাও দেবে না বলছে। এরকম মনে হচ্ছে না? সংসদের একটা নতুন আপডেট এসছে যে ফোর্থ সেমিস্টারের স্টুডেন্ট তোমাদের ভাই খাতা অতিরিক্ত লুজ সিট তোমরা নিতে পারবে না। এখানে একটা লিমিট বেঁধে দেওয়া হলো যে তোমার পূর্ব নির্ধারিত যে লুজ যে টোটাল সিট দিয়ে দেবে তার মধ্যেই তোমাকে পরীক্ষা দিতে হবে। আর এটা নিয়ে অনেকে সংশয়ে আছো, তাই সবাইকে একটুখানি সতর্ক করে বিষয়টা বুঝিয়ে দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি নিয়ে আসার। তাই প্রত্যেকে বিষয়টা একটুখানি রেকটিফাই করে নাও, সবার মনে একটুখানি কনফিউশন তৈরি হয়েছে, সেই জায়গাটা আজকে ক্লিয়ার করে দিই এই ভিডিওটা দিয়ে। দেখো আগে কি হতো, এই আপডেটটা পেয়ে অনেকেই বিভ্রান্ত হয়েছে, অনেকেই খুব ভয় পাচ্ছ, কিন্তু ভয় পাওয়ার খুব একটা বেশি কারণ নেই, একটুখানি সমস্যা আছে, একটুখানি হালকা করে বলে দিলে তোমরা বুঝে নিতে পারবে। দেখো আগে কি হতো, আগে 70 নম্বরে পরীক্ষা, যেগুলো যেগুলো প্র্যাকটিক্যাল বেস এগুলো ছিল, যেমন কেমিস্ট্রি, ফিজিক্স, বায়োলজি, এগুলো হচ্ছে কারে 70 নম্বরে, আর বাংলা, অঙ্ক আর ইংরাজি এটা হলো 80 নম্বরে পরীক্ষা হতো। তখন কটা পেজ দেওয়া হতো? পেজ দেওয়া হতো 8টি পাতা দেওয়া হতো, যেখানে 16টি পৃষ্ঠা থাকতো। 8টি পাতা যেখানে 16টি পৃষ্ঠা থাকতো, ঠিক আছে। এবারে চাইলেই তারা অতিরিক্ত প্রচুর পেজ নিতে পারতো, আনলিমিটেড পেজ নিতে পারতো। এবার আমরা যখন পরীক্ষা দিতাম, রিটেন পরীক্ষা, কটা পেজ নিতে হতো? বেশি পেজ নিতে হতো যে পরীক্ষাতে, সেটা হলো math এ, তাই না? math এ বেশি পেজ নিতে হতো, আর বাকি পরীক্ষায় খুব একটা বেশি পেজ নিতে হতো না। আর ফিজিক্সে একটুখানি নিউমেরিক্যাল দিলে তাও খুব বেশি পেজ নিতে হতো না। তো যে ছেলেটা খুব বেশি লুজ পেজ নিত সে কটা নিত হার্ডলি? দেখা গেল 10টা, তাই না? এখন দেখো নেক্সট পরীক্ষার নাম্বার কিন্তু কমে কত হয়ে গেছে? পরীক্ষার নাম্বার কিন্তু কমে হয়ে গেছে এখন 35, এই 35 কেন লিখলো এটা তো, হ্যাঁ 35 আর 40, math টা হলো 40, বাংলা ইংলিশ 40, আর বাকি তিনটে হলো 35। কিন্তু পৃষ্ঠার সংখ্যা বাড়িয়ে কত করেছে? 12টি পাতা বা 24টি পৃষ্ঠা, 24টি পৃষ্ঠা। তাহলে দেখো আগে ছিল 16টি পৃষ্ঠা, এখন 24টি পৃষ্ঠা। কটা সংখ্যা বেড়েছে? এখানে 4 আর এখানে 4, 8টি, ঠিক আছে, এখানে 8টি বেড়েছে। এবং এখানে পরীক্ষার মার্কসও অর্ধেক কমে গেছে, 80 থেকে 40-এ, 70 থেকে 35-এ। তাহলে তুমি বলো এই পেজটা কি এনাফ নয় তোমার পরীক্ষা দেওয়ার জন্য? শুধু একটা জায়গায় সমস্যা হতে পারে, math ধরো তোমাকে math পরীক্ষাতে দিল 20টি math করতে 35 নম্বর, তো তোমাকে একটুখানি খুব বড় বড় না লিখে একটুখানি ঠিকঠাকভাবে লিখতে হবে, জায়গা বেশি নষ্ট না করে দেখবে মোটামুটি হয়ে যাচ্ছে, ঠিক আছে। তবে এটা কেন করা হলো? Because of যে প্রবলেমটা হচ্ছে, যেটা বলা হচ্ছে, প্রবলেমটা হলো বেশিরভাগ আরে মামলা হচ্ছিল যে 70 থেকে 80% আলগা শিটের অমিলের বিষয়ে মামলাটা হচ্ছে। তার মানে দেখা যাচ্ছে যে লুজ সিটগুলো আমরা যে সুতো দিয়ে বাঁধি, পিন আপ তো করতে দেয় না, সুতো দিয়ে বাঁধি, তো সেগুলো ছিঁড়ে যেতে পারে। দেখা গেছে যে ইনভিজিলেটর স্বাক্ষর করেছে তিনটে শিটে, হ্যাঁ ইনভিজিলেটর স্বাক্ষর করেছে তিনটে শিটে, কিন্তু পাওয়া যাচ্ছে দেখো তিনটে শিটই স্বাক্ষর করেছে কিন্তু ভিতরে পাওয়া যাচ্ছে দুটো মাত্র পেজ, একটা হারিয়ে গেছে, তাহলে নাম্বার কম পাচ্ছে। এই সমস্যাগুলোর জন্য বারবার আরএ মামলা হচ্ছে। তো এটা যাতে ফিক্সড করা যায় তার জন্য কি হলো, অতিরিক্ত শিট নেওয়ার প্রসেস বন্ধ করে দিল, বদলে তোমার 35 নম্বরের পরীক্ষাতে 24টি পেজ নেওয়ার পুরো ফিক্সড করে দিল, ওই 24টি পেজের অ্যান্সার দিতে হবে। তাহলে এখান থেকে তোমরা শিক্ষা কি নিলে? এটা নিয়ে খুব বিভ্রান্ত হও না, হয়তো হিসেব অনুযায়ী মোটামুটি আমার দিক থেকে যদি আমি ভাবি মোটামুটি ঠিকঠাক আছে। তো আগের নিয়মও ভালো ছিল, এই নিয়মটা বলছে ওই শিটের গড় মিলের জন্য এটা করা হচ্ছে, তো এটা এই দিক থেকে চিন্তা ভাবনা করলে ভাই ঠিক আছে। তোমরা একটু চেষ্টা করো অ্যান্সারগুলো টু the point দেওয়ার, হ্যাঁ টু the point দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে। এবং খুব বড় বড় ধাবড়া ধাবড়া করে লেখার দরকার নেই, সুন্দর করে গুছিয়ে ছোট ছোট লেখো, ঠিক আছে। এবং দেখবে ওই পেজের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। math পরীক্ষাটা একটু সাবধানে দিও যেন ওই পেজের মধ্যে কভার করতে পারো, ঠিক আছে। বাকিগুলোতে আশা করছি কোনো রকম প্রবলেম হবে না। তাই এই আপডেটটা নিয়ে বিভ্রান্ত হওয়ার দরকার নেই। এই আপডেটটা তোমাদের সিকিউরিটিকে হাই করলো যে তোমার পেজ আর কোনো মতে হারাবে না, ঠিক আছে। তো বোর্ড বিভিন্ন রকম আপডেট দিচ্ছে, কিছু তোমার সুবিধার্থে যাবে, কিছু তোমার অসুবিধার্থে যাবে, বিভিন্ন জিনিস হবে, কিন্তু আলটিমেটলি তোমার যেটা কাজ হলো তোমাকে ঠিকঠাকভাবে পড়াশোনা করতে হবে এবং সারা বছর গুছিয়ে পড়াশোনা করতে হবে। আগের বারে সেমিস্টার 3-তে দেখা গেছে সবাই ঝাড় খেয়েছে because of যারা সারা বছর গুছিয়ে না পড়াশোনা করেনি তারাই ধরা পড়েছে, কারণ কোশ্চেনগুলো সব যারা পড়াশোনা করেছে সারা বছর তাদের পারার মতো করে কোশ্চেন দিয়েছিল। তাই এবারেও তোমাদের বলছি, হয়তো ডেসক্রিপটিভ হয়েছে, এমসিকিউ থেকে জিনিসটা ম্যানেজ করতে হবে, লেখার অভ্যাসটা তৈরি করতে হবে, কিন্তু তারপরেও তোমাকে খেয়াল রাখতে হবে যে বইটা যেন গুছিয়ে পড়া হয়, অর্থাৎ গুছিয়ে সিলেবাসটা রেডি করাতে চাই, তোমার কনসেপ্ট সুন্দর করে ক্লিয়ার করতে হবে, করে তুমি রেডি করো, খুব একটা চাপ নেওয়ার দরকার নেই, তোমরা দেখবে নিশ্চয়ই ভালো রেজাল্ট হবে। তো অনেকে এটা নিয়ে শুধু কমেন্ট করছে যে হ্যাঁ সেমিস্টার 3-তে আমাদের তো লেখার সময়টুকু দিল না। হ্যাঁ সেমিস্টার 3-তে সময় নিয়ে প্রবলেম হয়েছিল, ঠিক প্রবলেম math এ খুব এফেক্ট পড়েছিল, এখানে অন্যান্য ফিজিক্সেও খুব এফেক্ট পড়েছিল, ঠিক আছে। এবারে বলছে লেখার কাগজটা কমিয়ে দেওয়া হলো, লেখার কাগজও ফিক্স করে দেওয়া হলো, তুমি চাইলেই সীমাহীনভাবে পেজ নিতে পারবে না, ঠিক আছে। কিন্তু একটা জিনিস ভাবতে হবে, তখন ছিল 70, তখন ছিল কোশ্চেন মার্কস আর 70-80, এখন হয়ে গেছে 35 থেকে 30, হাফ পরীক্ষা হবে, পেজ শিট আরও বাড়িয়ে দেওয়া হয়েছে, তো খুব একটা অসুবিধা হবে না। math এর জায়গাটা একটুখানি ঠিকঠাকভাবে দিও, বাকিগুলোতে খুব একটা অসুবিধা হবে না। এবং চেষ্টা করো টু the point answer দেওয়া, এবং তোমরা সবসময় জানো টু the point answer দিলে সবসময় মার্কস বেশি দেওয়া হয়, কারণ টু the point যে অ্যান্সার দেয় তার অ্যাবিলিটি খুব বেশি বলে ইনভিজিলেটর ধরে নেয় এবং সেক্ষেত্রে নাম্বার খুব ভালো পাওয়া যায়। তো এক্ষেত্রে তোমাদের একটা লাভ হলো, তোমাদের পেজের সিকিউরিটি পেলে তোমাদের পেজ কখনো হারাবে না, ঠিক আছে।
আর কি হলো, তোমরা এটা নিয়ে খুব চাপ নিও না, তোমরা তোমাদের মতো ঠিকঠাকভাবে পড়ো, দেখবে দিন শেষে তোমাদের রেজাল্ট ভালো হবে। তো তোমাদের জন্য যেটা বলার সেটা হলো, তোমরা কেমন পড়াশোনা করছো সেটা আমি বুঝতে পারছি, আমি তো ব্যাচে ক্লাস নিই বা ইউটিউবে তোমাদের ক্লাস নিই, আমার যেটা মনে হচ্ছে তোমাদের পড়াশোনাতে কিছুটা হলেও খামতি হচ্ছে। তো যারা এখনও সিরিয়াস হওনি তাদেরকে বলছি ভাই সিরিয়াস হয়ে যাও পড়াশোনাতে, আর কোনো রকম খামতি রেখো না। আমরা তোমাদের জন্য ইউটিউবে কিছু ওয়ান শট ক্লাস দিই, সেগুলো তোমরা দেখছো না এবং সেটা থেকেই বোঝা যাচ্ছে তোমাদের পড়াশোনার কিছুটা হলে খামতি হচ্ছে। তোমরা এখনও যারা চাইছো যে সিরিয়াসলি পড়াশোনা করবো তাদের জন্য বলছি, যদি ফিজিক্সের ওয়ান শট ভিডিওগুলো লাগে আমরা পরপর ওয়ান শটগুলো দিচ্ছি। যেমন দেখো এখানে কোয়ান্টাম থিওরি, তারপরে পরমাণু, তারপরে অ্যাটমিক নিউক্লিয়াস, তারপরে semiconductor, electronics, digital circuit, communication system, total modern ফিজিক্সের 21 মার্কস কভার। তারপরে আমি অপটিক্স শুরু করছি, আলোর প্রতিফলন, এই সপ্তাহে শুক্রবার 9:30-তে আসবে আলোর প্রতিসরণ। এভাবে পরপর চলছে, গিয়ে আমরা সিলেবাস কমপ্লিটলি ইউটিউবে ওয়ান শটের মাধ্যমে শেষ করব। এবং ওই ওয়ান শটগুলো হাবিজাবি ওয়ান শট নয়, এই ওয়ান শটগুলো ডিটেলস ওয়ান শট, যেখানে আমরা সব কিছু গুছিয়ে করে দিচ্ছি। তো তোমরা চাইলে এর প্লেলিস্ট আমরা ভিডিওর ডেসক্রিপশন সেকশানে দিয়ে দেবো, সেখান থেকে পুরো দেখতে পারো। এবং প্লেলিস্ট কোথায় আছে তোমরা জানো, সেখান থেকে পুরোটা দেখে নিতে পারো। এবং ডেলি লাইভ ক্লাসগুলো যেগুলো চলবে সেগুলোতে তোমরা জয়েন করতে থাকো। প্রত্যেক সাবজেক্টে ক্লাস আছে, ক্লাস রুটিন অনুযায়ী সেগুলো তোমরা জয়েন হতে থাকো। এবারে লাস্ট যেটা বলার কথা সেটা হলো আমাদের কিছু ব্যাচ আছে, সেগুলোর কী কী প্রাইস দিচ্ছে, এইসব গল্পগুলো আছে, তোমরা চাইলে তোমাদের প্রয়োজন মতো এগুলো নিতে পারো তোমাদের সুবিধা মতো, ঠিক আছে। এইসব এটা মনে হচ্ছে অগ্নিফুক্ষের ব্যাপার, এটা হচ্ছে আগুনের ব্যাপার, আর এটা হলো শব্দাস্ত্রের ব্যাপার, ঠিক আছে। আর এগুলো চাইলে সাবস্ক্রাইব করতে পারো, এগুলো নিয়ে আর বেশি কথা বলে দরকার নেই। মূল কথা হলো এটা যে এগুলো খেয়াল রেখো ভাই, ঠিক আছে। চলো তো তাহলে সবাইকে একটা কথা বলছি দিন শেষে, যে একদম মনোবল তীব্র রাখো, যাতে কেউ না তোমাকে হারাতে পারে। যত রকম যত বিভ্রান্তি আসুক না কেন, কিছুটা হলেও সেখান থেকে পজিটিভিটি নাও, পজিটিভিটি নিয়ে এগিয়ে চলো। তোমাদের একটা সুবিধা কি পেয়েছো, যে 2x system introduce করা হয়েছে। 2x সিস্টেমে কি হবে, যে প্রত্যেকটা কোশ্চেনের একটা করে অল্টারনেটিভ পাবে। তাহলে এটা একদিক থেকে ভালো, আবার একটা প্রত্যেকটা জিনিসের পজিটিভ দিক নেগেটিভ দিক দুটোই থাকে। সেটাকে মাথায় রেখে তোমাকে আমি দিন শেষে এটাই বলছি যে শুধু ভালো করে মন দিয়ে পড়াশোনা করো, যাই করুক না কেন, যাই করুক না কেন, তুমি ঠিক করে পড়াশোনা করো, রেজাল্ট তোমার ভালো হবে, আর অন্য কোনো দিকে মাথা দেওয়ার দরকার নেই, ঠিক আছে। অল the best everyone, ভালো করে পড়াশোনা করো এবং পরীক্ষাতে আগুন লাগিয়ে দিয়ে এসো। বাংলা পড়বে, বাংলা শিখবে, বাংলা জিতবে।